সালটা আঠেরোশো বাহাত্তর, ইউরোপ জুড়ে ডিসেম্বরের ভয়ানক শীত। পর্তুগালের পশ্চিমে সান্তা মারিয়া দ্বীপের কাছে ভেসে থাকতে দেখা গেল একটা বিশাল জাহাজকে। কাছাকাছি থাকা অন্য একটা জাহাজ থেকে এমার্জেন্সি রেসপন্সের সংকেত পাঠানো হলেও পাওয়া গেল না কোনো সাড়া। ভিতরে পৌঁছে দেখা গেল জাহাজের সব কিছু স্বাভাবিক, প্রচুর খাবার দাবার, জল সবই মজুদ, শুধু সাড়া নেই কোনো মানুষের। জাহাজের সমস্ত মানুষজন যেন স্রেফ মন্ত্র বলে উধাও হয়ে গিয়েছে। কি হয়েছিল তাদের সঙ্গে? এটা হলো episode one of the Murky Mysteries. এই ঘটনার এক মাস আগেই সাতই নভেম্বর নিউ ইয়র্ক থেকে যাত্রা শুরু করেছিল এই বিশাল কার্গো জাহাজ, নাম মেরি সেলেস্ট। গন্তব্য ছিল ইতালির জেনো। হিসেব মতো আবহাওয়া অনুকূল থাকলে নভেম্বরের শেষ দিকেই ইতালির উপকূলে নোঙর ফেলার কথা ছিল মেরি সেলেস্তের। তবে এই সময়টাতে আবহাওয়ার কারণে অনেক সময় প্রবল ঘূর্ণিঝড় ওঠে আটলান্টিক মহাসাগরে। তেমন হলে অবশ্য বড়জোর আরও সপ্তাহখানেক দেরি হতে পারত, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও কোনো খবর পাওয়া যাচ্ছিল না মেরি সেলেস্তের। দুনিয়া জুড়ে তখনও রেডিও কমিউনিকেশন প্রচলন হতে আরও কয়েক দশক বাকি, তাই সেই অর্থে খবর নেওয়ারও কোনো উপায় ছিল না। অবশেষে প্রায় এক মাস পরে সাতই ডিসেম্বর পর্তুগালের সান্তা মারিয়া দ্বীপের কাছে মেরি সেলেস্তের দেখা পেল ব্রিটিশ জাহাজ দেই গ্রাসিয়া। মেরি সেলেস্ত তখন যেন আপন খেয়ালে ভেসে চলেছে আটলান্টিকের বুকে। বিপদ সংকেতের প্রত্যুত্তর না পেয়ে captain Morehouse first mate Oliver Davie এবং সেকেন্ড মেট জন রাইটকে পাঠালেন মেরি সেলেস্তের খোঁজ নিতে। কিন্তু দড়ি বেয়ে জাহাজে উঠেই স্তম্ভিত হয়ে গেলেন দুজনে। তারা দেখলেন জাহাজের সবকিছুই প্রায় স্বাভাবিক রয়েছে। নেভিগেশনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, খাবার দাবার, পানীয় জলের স্টক সবকিছু। শুধু মন্ত্র বলে যেন উধাও হয়ে গিয়েছে মেরি সেলেস্টের দশজন ক্রু মেম্বার, ক্যাপ্টেন ব্রিগস ও তার পরিবার। অবশ্য সমস্ত কিছু ঠিক থাকলেও ডেভি এবং রাইট জাহাজে কোনো লাইফ বোটের সন্ধান পেলেন না। অর্থাৎ কোনো অজ্ঞাত কারণে জাহাজের সবাই জাহাজ ছাড়তে বাধ্য হয়েছিলেন। কিন্তু কি সেই কারণ? প্রবল ঘূর্ণিঝড়, মারির প্রাদুর্ভাব, জলদস্যুদের আক্রমণ, নাকি কোনো অভ্যন্তরীণ বিদ্রোহ? অথচ জাহাজের গায়ে কিন্তু আঁচড়টুকুও নেই, নেই লুটতরাজ কিংবা ধস্তাধস্তির চিহ্ন মাত্র। কিন্তু শেষ চমক তখনও বাকি ছিল ডেভিউ এবং রাইটের জন্য। ক্যাপ্টেনের কেবিন থেকে তারা এরপর উদ্ধার করলেন জাহাজের লগবুক। লগবুকের শেষ কমেন্টটি ছিল দশ দিন আগের। পঁচিশে নভেম্বর লগবুকের শেষ কমেন্টে ক্যাপ্টেন ব্রিগস লিখেছেন, আমরা এখন সান্তা মারিয়ার কাছাকাছি আছি, সবকিছু স্বাভাবিক রয়েছে। ব্যাস, আর কোনো এন্ট্রি নেই, নেই কোনো খবর। কি হয়েছিল ক্যাপ্টেন ব্রিগসের? কি হয়েছিল তার পরিবারের, সেই দশজন ক্রু মেম্বারের? সে নিয়ে আজ পর্যন্ত অনুসন্ধান কম হয়নি। তবু আজও দেড়শো বছর পরেও মেরি সেলেস্তের এই ঘটনা একটি Unsolved Mystery হিসেবেই রয়ে গিয়েছে। ইতিহাসের এরকম আরও অনেক না জানা কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব আর ইনস্টাগ্রাম চ্যানেল Chronomad.